আমাদের বাসায় যখন এই বড় সাইজের মাছগুলো রান্না হয় তখন এই পেটির মাছগুলো কখনোই খাওয়া হয় না, হয়তো কড়াইয়ে না হয় ডাইনিংয়ে গড়াগড়ি খায়, কোনো এক সময় ফেলে দিতে হয়, এটাই বাস্তব। তো আজকে আমি কি করছি, চার টুকরা মাছ রেখে দিয়ে না মানে দামি নামি হোটেলে এবং রেস্টুরেন্টে এই ভর্তাটা বানিয়ে নিয়ে চড়া দামে বিক্রি করা হয়। আর এই ভর্তাটা বানানোর সিক্রেট টিপসও থাকবে এই রেসিপিতে। একটা ভর্তা যদি বানিয়ে নেন পেট পুড়ে ভাত খেতে পারবেন, পুরো পরিবার, অন্য কিছুর প্রয়োজনই হবে না। তো সরাসরি রেসিপিটার জন্য যাব। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে কিছুটা শুকনো মরিচ ভেজে নিব। যার যতটুকু প্রয়োজন, যে যেরকম ঝাল খান সে সেরকম দিবেন, বেশি কম ভেজে নেওয়ায় তো আর সমস্যা নেই, তাই না? তো তারপরে আমি এই যে কয়েক টুকরা পেটির মাছ, এটা আমি আমাদের ঘরে রান্নাই করি না, রেখে দেই। তো এখন চার টুকরা নিয়েছি এবং দুইটা টমেটো নিয়েছি মাঝখানে কেটে, আর নিয়েছি চারটা রসুন কুচি দুই ভাগ করে এবং দুইটা পেঁয়াজ চার ভাগ করে নিয়েছি। এখন আমি এই সম্পূর্ণ উপকরণ মাছের সাথে সুন্দর করে ভেজে নিব। তো কিছুক্ষণ দুই মিনিটের মতো আমি ঢেকে দিয়েছি। এখন উল্টে পাল্টে মোটামুটি সুন্দর করে ভেজে নিতে হবে। আর এই ভাজাটা কিন্তু একটু পোড়া পোড়া টাইপের হবে, যতটা পোড়া পোড়া টাইপের হবে যে তেতো না হয়ে যায় ওই টাইপের পোড়া পোড়া হবে, কিন্তু খেতে অসাধারণ। তো সম্পূর্ণ উপকরণ ভেজে নেওয়া শেষ। এখন কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক ইঞ্চি আদা আমি কুচি করে, এটাই সিক্রেট টিপস। এই ভর্তাটা আদা কুচিটা দেওয়ায় এই ভর্তার তিন গুণ চার গুণ স্বাদ বেড়ে যাবে। তারপর ভাজা মরিচগুলো আমি পেঁয়াজের সাথে ভেঙে নিয়েছি। এখন ভাজা পেঁয়াজ আর রসুনও কিন্তু মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব ওই যে ভেজে রেখেছি টমেটো, উপরের ছিলকাটা উঠিয়ে নিয়ে এটাও আমি মেখে নিব এই পেঁয়াজ রসুনের সাথে। তারপরে দিয়ে দিব মাছ। আর পেটির মাছে কিন্তু তেমন একটা কাটা থাকে না, তো দুই তিনটা করে কাটা আমি বেছে নিয়েছি আর বেছে নিয়ে দিয়ে দিয়ে সুন্দর করে হাতে মেখে নিয়েছি। এই পর্যায়ে সুন্দর করে হাতে মেশে মিশিয়ে নিব। আর যারা একটু লেবু পছন্দ করেন তারা কিন্তু এখানে লেবু দিতে পারেন, আর যারা পছন্দ না করেন তারা ভাতের সাথে খেতে পারেন। তারপরে ধনেপাতা এবং দুই চামচ সরিষার তেল দিয়ে পুরোপুরি ভর্তার একদম সম্পূর্ণ উপকরণ দেওয়া শেষ। এখন সুন্দর করে মেখে নিয়ে দেখেন কতটা লোভনীয়। তো একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা যদি হয় ভাত কিন্তু একটু বেশিই লাগবে, বিশ্বাস করেন এতটা টেস্টি ভর্তা দিয়ে ভাত খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এই শীতের দিনে গরম ভাতের সাথে, ধোয়া ওঠা ভাতের সাথে পুরো ডিনার হোক আর লাঞ্চ হোক জমে যাবে কিন্তু। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।